আসসালামু আলাইকুম, AutoSpark বিডির পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম। বেশ কিছুদিন আমরা আসলে রিভিউ করতে পারি নাই আমাদের রেগুলার অ্যাক্টিভিটিসগুলো। আসলে আমার অনেক ভাই এবং বোনরা আছে যারা আমাদের রেগুলার অ্যাক্টিভিটিসগুলো দেখার দেখতে চায়। আসলে সময় স্বল্পতার কারণে আমরা আসলে সবসময় ভিডিও মেক করতে পারি না। তাছাড়া বাইরে রাজশাহীতে প্রচণ্ড ঠান্ডা, আমরা সবাই অবগত। সো সব মিলায় আসলে ভিডিও করা হয় নাই। তো আজকে একটু সময় পেয়েছি। আমাদের AutoSpark সার্ভিস পয়েন্টে বেশ কিছু গাড়ি এসেছে, দেখতেই পাচ্ছেন এগুলো সব সবগুলোই সার্ভিসের জন্য এসছে। এই গাড়িটি গতকালকে এসছে। এটা হচ্ছে কুয়াশার কারণে এই গাড়িটি পড়ে গিয়েছিল রাস্তার নিচে, দেন এটা গতকালকে এসছে। সো আমাদের এখানে একটা প্রাডো আছে, দেখতেই পাচ্ছেন, এটাও অ্যাক্সিডেন্টাল গাড়ি, এটাও টোটাল রিপেয়ার হবে। সো এই এখানে আরেকটা দেখছেন, এটা হচ্ছে টয়োটা প্রিয়াস, এটা হচ্ছে ফোর পার্ট কালার হয়েছে। এই গাড়িটি হয়তো কালকে বা পরশু দিন আমরা ডেলিভারি দিয়ে দিব। সো আরও বাইরে কিছু গাড়ি আছে, ওগুলো দেখাবো। এই গাড়িটি নিয়ে একটু কথা বলি। এই গাড়িটি টোটাল গাড়ি কালার হয়েছে। সো এই গাড়িটি হয়তো আজকে অথবা কালকে আমরা ডেলিভারি দিব। হ্যাঁ, সো যাই হোক, আমি আমার এক ভাই যিনি অনেক দূর থেকে শীতের মধ্যে অনেক কষ্ট করে চাঁপাইনবাবগঞ্জ থেকে প্রায় দেড়শো কিলো পাড়ি দিয়ে আমাদের অটো স্পার্কে সার্ভিসের জন্য এসছে। সো আমরা ভাইকে একটু জিজ্ঞেস করব যে ভাইয়ের আশেপাশে হয়তো অনেক অপরচুনিটি ছিল, সেটা বাদ দিয়ে আমাদের অটো স্পার্কে কেন, এবং আমাদের অটো স্পার্কের সার্ভিস নিয়ে ভাইয়া যদি একটু কিছু বলতেন।
জি, ধন্যবাদ। অটো স্পার্কে আসার অন্যতম কারণ হচ্ছে যে এখানে অত্যাধুনিক যে আপনাদের যন্ত্রপাতি দিয়ে আমাদের গাড়িগুলো সার্ভিসিং করা হয় এবং এখানে যে টেকনিশিয়ান বা মেকানিকগুলো আছে তারা অত্যন্ত দক্ষ এবং
সবাই বাইরে থেকে।
এবং তাদের যে দক্ষতা, এই দক্ষতা দিয়ে আমাদের গাড়িগুলা সার্ভিসিং করে থাকেন। এজন্যই এখানে মূলত আসা। এবং এখানকার যারা স্টাফ আছেন, আপনি ওনার সহ আপনার যে ব্যবহার এবং আচার আচরণ যে পাই সেটা অত্যন্ত সন্তোষজনক। এজন্যই আসলে এখানে আসা। সর্বোপরি অটো স্পার্কের আমি Auto Spark সেলস এবং যে সার্ভিসিং সেন্টার উন্নতি কামনা করছি। আশা করছি যে আপনাদের এই দিন দিন আপনারা আমাদের এইভাবে সার্ভিস দিয়ে যাবেন, এই প্রত্যাশা করছি।
Thank you so much ভাইয়াকে। আসলে আমাদের এরকম বিভিন্ন অনেক ভাই আছে, বিভিন্ন জায়গা থেকে ওনারা আসে, অনেকে কুষ্টিয়া, বগুড়া, বগুড়াতেও অনেক সুযোগ রয়েছে, ওই জায়গা থেকে বাদ দিয়ে আমাদের অটো স্পার্কে আসে। এগুলো আমাদের মানে আমরা ভীষণ হ্যাপি যে এই ভাই এবং বোনদের জন্য হয়তো AutoSpark আজকে এখানে। So thank you so much ভাইয়াকে। আমরা আরও কিছু অ্যাক্টিভিটিস দেখবো আমাদের। সো এই যে একটা গাড়ি হচ্ছে সিএইচআর, ভাইয়ার গাড়ি এটা। হ্যাঁ, ভাইয়ার গাড়ি অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যেই ভাইয়ার ডেলিভারি নিয়ে চলে যাবে।
সো যাই হোক, একটু দেখান, একটু ঘুরে দেখান। এই গাড়িটি ওয়াশ পলিশ থেকে শুরু করে ভ্যাকুয়াম, ইঞ্জিন অয়েল থেকে শুরু করে অন্যান্য সব কিছু চেঞ্জ হয়েছে। হ্যাঁ, একটু বাইরে এটা দেখাই, নিয়ে আসেন। আর একটা গাড়ি আমাদের ওয়াশ সেক্টর, এটা এখানে ওয়াশ হয় আমাদের। হ্যাঁ, সো এটা দেখতেই পাচ্ছেন নিশান এক্সট্রেইল টু থাউজেন্ড এইটিনের। সো এটার কি ইঞ্জিনের কিছু কাজ কাজ হয়েছে, ইঞ্জিন কাজ শেষ করে দেন আমরা ওয়াশ করে দিয়েছি। এটা কিছুক্ষণের মধ্যে হয়তো ডেলিভারি হয়ে যাবে। আরও কিছু গাড়ি আছে এখানে দেখাই। এটা হচ্ছে প্রিমিও, এটার সামনে সামনের বাম্পার ডেন্ট হয়েছে, চেঞ্জ হবে। তো এই গাড়িটি বেশ কিছুদিন আগে এসেছে। আসলে আমরা ইনশাল্লাহ কাজ করছি, ইনশাল্লাহ ভেরি সুন আমরা এটা ডেলিভারি দিয়ে দিব। এটা হচ্ছে প্রিয়াস, এটা হচ্ছে আমাদের এখানে সার্ভিসে এসেছে। আমরা সার্ভিস করে দেন রেডি করে কাস্টমারকে ফোন করলে কাস্টমার এসে ডেলিভারি নিয়ে যাবে। ওই যে ভাইয়ারা চলে যাচ্ছে চাঁপাই নবাবগঞ্জ, অনেক দূর থেকে এসেছে ওনারা, প্রায় দেড়শো কিলো। সো আমরা আরেকটা গাড়ি দেখি আমাদের পেন বুথে কালারের জন্য অপেক্ষমান। এটা কালারের কাজ চলছে, দেখতেই পাচ্ছেন। এটা ঘুরে দেখা একটু। এটা হচ্ছে হ্যারিয়ার টু থাউজেন্ড সেভেন্টিনের। হ্যাঁ, এটা ফুল গাড়ি কালার হচ্ছে। এটা সামনে এবং পিছনে বাম্পার চেঞ্জ হয়েছে, আমরা চেঞ্জ করেছি। আমরা এর আগে ভিডিওতে দেখিয়েছি, অনেক অনেক জায়গায় ড্যামেজ ছিল এবং অন্যান্য জায়গায় কাজ করার কারণে অনেক সময় ওরা প্রপারলি ডেন্ট পেন্ট করে নাই, জাস্ট পুডিং দিয়ে উঁচু করে রেখেছিল। সো আমরা নতুন করে ওগুলো পুডিং চেষে ফেলে দেন নতুন করে আবার আমরা ডেন্ট পেন্ট করেছি, করে সামনে এবং পিছনে বাম্পার এক্সচেঞ্জ করে দিয়েছি, রিপ্লেস করেছি, দেন করে রেডি হচ্ছে আমাদের। এটা কাল বা পরশু দিনের মধ্যে ইনশাআল্লাহ রেডি হয়ে যাবে। হ্যাঁ, সো যারা আসলে ফুল গাড়ি কালার করতে চান, ফুল গাড়ি কালার করতে চান, আসলে ভাবছেন যে কোথায় আসলে কালার করবেন, খুবই রিজনেবল প্রাইসে এবং খুবই মানসম্পন্ন ভাবে যে আমাদের গাড়িগুলো কালার করবেন, তারা আমরা বলবো Auto Spark সার্ভিস সেন্টারে আসলে আপনি আপনার পছন্দের গাড়িটি পছন্দ সহিত কালার বা অন্যান্য সার্ভিস যেগুলো আছে ওগুলো করতে পারবেন। হ্যাঁ, সো যাই হোক, আমরা আরেকটু দেখাই। আমাদের এখানে আরও একজন ক্লায়েন্ট রয়েছে, আমি ক্লায়েন্টই বলবো। সো ওনারা আমাদের এখানে সার্ভিসের জন্য এসছে। সো ওনারা ফুল গাড়ি কালার করেছে। আমরা একটু শুনবো যে আমাদের কাজগুলো ওনাদের কেমন লেগেছে, অন্যান্য জায়গায় কাজ করেছে এর আগে, সো পরে আমাদের এখানে দিয়েছে। সো আমরা এখন ফুল গাড়ি কালার করেছি। সব মিলাই যদি আপনি ভাইয়া যদি কিছু বলেন যে আমাদের এখান থেকে সার্ভিস নিয়ে জাস্ট আপনি কতটুকু হ্যাপি, আজকে আপনি গাড়ি ডেলিভারি নিচ্ছেন, একটু যদি কিছু বলতেন আমাদের Auto Spark সার্ভিস পয়েন্ট নিয়ে।
আসলে Auto Spark সম্পর্কে নতুন করে বলার কিছু নাই। ইতিমধ্যে যারা এখানে কাজ করেছেন তারা সবাই জানেন যে ওদের সার্ভিস কেমন, এবং আমি হান্ড্রেড পারসেন্ট স্যাটিসফাই ওর এখানে কাজ করায়। এখানে যেহেতু রাজশাহীতে প্রথম এই ধরনের আসলে সার্ভিস সেন্টার রাজশাহীতে এর আগে ছিল না, তো আমি আসলে অটো স্পার্কে কাজ করে হান্ড্রেড পারসেন্ট স্যাটিসফাই। ধন্যবাদ।
Thank you so much ভাইয়াকে। সো আমার পাশে আরও একটি ভাইয়া আছে, ভাইয়ার সাথে এসেছে। সো ভাইয়াকেও ছাড়বো না, ভাইয়ার কাছ থেকেও কিছু শোনার চেষ্টা করব। সো ভাইয়া যদি একটু বলতেন যে আমাদের এখানে আপনি এসে দেখেছেন, আমাদের এখানে বেশ কিছু গাড়ি রয়েছে, সবসময় কাজ হয়। সো যেহেতু সময় পাই না, কাস্টমার বা ভাইয়া যেই হোক আপু সবাইকে পাই না আসলে সবসময় ভিডিও করার সময়। সো আজকে যেহেতু ভাইয়াকে পেয়েছি, ভাইয়ার কাছ থেকে একটু শুনবো যে আমাদের Auto Spark থেকে সার্ভিস নিয়ে কেমন লেগেছে।
ধন্যবাদ। সত্যিকার বলতে যে অটো স্পার্কের মতো একটি প্রতিষ্ঠান এখানে রাজশাহীতে গড়ে উঠেছে, এটাতে আমরা অনেক গর্বিত। এর আগে রাজশাহীতে কোনো এই ধরনের কাজ হতো না বা এরকম ওয়ার্কশপ ছিল না, যার কারণে আমাদেরকে রাজশাহীতে যারা গাড়ি ব্যবহার করতো, বিশেষ করে বিভিন্ন কাজের জন্য আমাদেরকে ঢাকামুখী হতে হতো তো কিন্তু এখন সেটা আর যেতে হয় না। আমাদেরকে এখানেই একসাথে আমরা গাড়ি সার্ভিসিং এবং ওর শোরুমে নতুন গাড়ির একটি শোরুম দিয়েছে, তো সেই শোরুমে আমরা গাড়ি ওখান থেকে ক্রয় বিক্রয় করা হয়, ওখান থেকে কেনা হয়, ওখান থেকে কেনা হয়।
কিনেছেন
তো এছাড়া আর বলার কিছু না, আসলে Auto Spark সম্পর্কে এখন রাজশাহীতে একটা ব্র্যান্ডে দাঁড়িয়েছে। ধন্যবাদ।
Thank you so much ভাইয়াকে। সবই সবগুলোই আমার খুব কাছের মানুষ। সো ভালো লাগে যখন কাস্টমার এবং ভাইয়া এবং আপু বা আমাদের ওয়েল উইশাররা আমাদের সম্পর্কে সুন্দর সুন্দর কথা বলে। সো যাই হোক, আর বেশি কিছু বলবো না। আবার ইনশাল্লাহ নতুন কোনো রিভিউ নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা সবাই অবগত যে আমাদের Auto Spark সার্ভিস পয়েন্টে এবং Auto Spark সেলস পয়েন্টে আমাদের বেশ কিছু অফার মানে বিরাজমান রয়েছে। Because of আপনারা যারা গ্রামীণ ফোন স্টার, যারা জিপি স্টার, হ্যাঁ, তারা তারা হয়তো এই মেসেজটা পেয়েছেন যে Auto Spark ডিসেম্বর মাস জুড়ে একটা ক্যাশব্যাক অফার চলছে, যে আপনি যদি ক্যাশে গাড়ি পারচেস করেন নগদ এক লাখ টাকা ছাড়। হ্যাঁ, সো এই অফারটা আমাদের চলছে, আমাদের পেজে আছে, গ্রামীণ ফোনের সাথে আমাদের এটা এগ্রিমেন্ট করা হয়েছে, ও এই অফারটা চলছে। এবং আপনারা সবাই অবগত যে যারা জিপি স্টার তারা টোটাল সার্ভিসের উপর, Auto Spark সার্ভিস পয়েন্টে টোটাল সার্ভিসের উপর, not equipment, total সার্ভিসের উপর twenty five twenty percent discount চলছে যারা ডিপ জিপি স্টার। সো যাই হোক, আপনারা সবাই অবগত, I hope. So ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ইনশাল্লাহ আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।